কি লাগছে না, এটা একদম নতুনের মতন একটা রথ। তো hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। এই আমার হাতে যে রথটা দেখছো, এই রথটা কিন্তু আমার ছোটবেলার রথ। এই রথটাকে নিয়ে কিন্তু আমার অনেক স্মৃতি আছে, আজকে সেটাই তোমাদের সাথে ছোট করে শেয়ার করব। রথটা কিন্তু তুলে রাখা ছিল, আজকে কত বছর পরে এটা পারলাম, পেরে দেখছো তো পুরো ধুলো ধুলো আছে। প্রথমেই আমি ধুলোগুলো ঝেড়ে নিলাম। আর ধুলোগুলো ঝেড়ে কেন পরিষ্কার করছি জানো? কারণ কালকে রথ, আমি ভিডিওটা শ্যুট করছি রথের আগের দিন, তোমরা হয়তো রথের দিন বা রথের পরের দিনকে ভিডিওটা দেখতে পাবে। তো কালকে রথ বলে আমি আজকে আমার রথটা পেরে সব মোছা টাছা করছি, তার কারণ এত বছর পরে আমার রথটাই আমার ভাইরা চালাবে, মানে কালকে রথের দিনকে আমার ভাইরা এই রথটা নিয়ে বেরোবে, তাই জন্যই কিন্তু এত কাজকর্ম করা। ওরা যখন আমাকে এসে বললো না যে কালকে আমরা তোর রথটা নিয়ে বেরোবো, তুই এটা ঠিকঠাক করে দে, আমার এত ভালো লাগছিল কি বলবো। কারণ এই রথটার কিন্তু আমি অনেক বায়না করে কিনেছিলাম, তখন আমি অনেকটাই ছোট ছিলাম। আর এই রথটার বয়স কিন্তু মিনিমাম দশ থেকে বারো বছর। ছোটবেলায় দেখতাম সবাই রথ নিয়ে বেরোতো, এরকম দেখতে দেখতে আমিও একদিন বাবার কাছে বায়না করেছিলাম আমাকেও রথ কিনে দাও, আমাকেও রথ কিনে দাও। সেদিন কিন্তু বাবা আমাকে রথটা কিনে দিয়েছিল, আর আমিও কিন্তু এই রথটা নিয়ে ঘুরেছি। অনেক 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 স্মৃতি আছে আমার এর মধ্যে। তারপরে কিন্তু কয়েক বছর আমি এই রথটা নিয়ে চালানোর পরে তারপরে কিন্তু এমন করেই রথটা তোলা ছিল। আমি কোনোদিন ভাবিও নি যে হ্যাঁ আমার জিনিসটা নিয়েও আবার এই জিনিসটা কাজে লাগবে, এইসব না ভেবেই কিন্তু পছন্দের জিনিস তুলে রেখেছিলাম। তো যাই হোক, এত বছর পরে এটা পরিষ্কার করছি, এটা একদম নতুনের মতন করব। চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো ভিডিওটা। ছোটবেলার এরকম কিন্তু সবারই দু একটা জিনিস তোলা থাকে যেগুলো আমরা ছোটবেলায় খুব পছন্দ করতাম, খেলা করতাম। আজকে দেখো সেগুলো কোথাও নয় পড়ে রয়েছে, নয় কোথাও তুলে রয়েছে, মানে তোলা রয়েছে, আর সেগুলো কিন্তু এভাবেই ধুলো পড়ে নষ্ট হয়ে যাচ্ছে দিনের পর দিন। তো আমি রথটাকে ভালো করে মুছে নিয়ে ধুলোগুলো ঝেড়ে এবার এই যে পেপারগুলো লাগানো ছিল সেই পেপারগুলো আমি তুলে দিলাম, কারণ আমি এখানে নতুন পেপার লাগাবো। এগুলো একদম ধুলো পড়ে নষ্ট হয়ে গেছে, আর কত বছর আগে লাগানো, এগুলো তো আর দেয়া যাবে না, তাই জন্য এগুলো আমি তুলে নিচ্ছি। নতুন পেপার কেটে এবার এগুলোতে লাগাবো। আমি আর আমার ভাই মিলে কিন্তু বসে বসে কাজগুলো করছিলাম, ভীষণ ভালো লাগছিল। ও আমাকে কিন্তু প্রচুর হেল্প করেছে, ও কিন্তু খুব মানে এক্সাইটেড ছিল যে কালকে রথ নিয়ে ঘুরবে, এর জন্য কিন্তু ওরাও কিন্তু খুব খুশি ছিল। এটা দেখে আমার আরো ভীষণ ভালো লাগছিল যে আমার একটা জিনিস ওরা নিয়ে ওরা এত আনন্দ পাচ্ছে। রথের দিন কিন্তু এটাই যদি ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে জগন্নাথ দেবকে নিয়ে যদি ঘোরানো যায় না, কেউ বুঝতেই পারবে না যে এই রথটা এত পুরনো, একদম নতুনের মতন লাগছে। তোমরা কিভাবে রথের দিনটা কাটালে এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রথের আগের দিনটা কিন্তু আমার এভাবেই কেটেছিল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো কথা বলতে বলতে কিন্তু অনেকটাই আমার কাজ হয়ে গেছে, তোমরা দেখছো।
দেখো পুরো রথটা একদম নতুনের মতন করে ফেলেছি আমি, কি সুন্দর লাগছে না? রথটা তো আমি এরকম পেপার লাগিয়ে একদম নতুনের মতন করে ফেলেছি, কিন্তু চাকাগুলো দেখে কেমন পুরনো পুরনো লাগছে, মানে কেমন একটা হয়ে গেছে চাকাগুলো এতদিনে। চলো চাকাগুলোতে আবার কোনো একটা কারুকার্য করা যাক। আমি আলতা দিয়ে কিন্তু চাকাগুলো রং করে দিয়েছি যাতে বোঝা না যায় আর ধুলোগুলোও না বোঝা যায়, মানে একদম যাতে নতুনের মতন লাগে।
ভালো করে ঘুরিয়ে দেখা।
আমার রথটা দেখতে কেমন লাগছে এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। Jai Jagannath.